দেশের অর্ধেক যে নারী, অর্ধেকেরও বেশি, মোট জনসংখ্যার অর্ধেকেরও বেশি নারী, তাদের বিষয়ে একমাত্র ভিশন রয়েছে বিএনপির, একমাত্র ভিশন রয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের। সেখানে আপনারা একটু স্পষ্টভাবে তুলে ধরবেন। আর অপরঅপর যারা ধর্ম বিক্রি করে চলে, তাদের নারী নিয়ে, এই অর্ধেকেরও বেশি নারী, তাদের ক্ষমতায়ন নিয়ে বাস্তবিক কোনো কর্মসূচি নেই। তারা হয়তো মুখে বলতে পারে, কিন্তু বাস্তবিক অর্থে কোনো কর্মসূচি নেই। বরঞ্চ তারা কর্মঘণ্টা কমিয়ে তাদেরকে আর কিভাবে ঘরবন্দি করা যায় সেই বিষয়ে তারা তাদের কর্মসূচি রয়েছে। আমরা শিক্ষাক্ষেত্রে এবং কর্মসংস্থান বিষয়ে সবচেয়ে বেশি ছাত্র সমাজের নিকট আমাদের তুলে ধরবো আমাদের স্পষ্ট অবস্থানগুলো, বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে বিষয় এবং দৃষ্টিভঙ্গি, সেই বিষয়গুলো, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে কিভাবে সারা দেশব্যাপী প্রান্তিক অঞ্চলে প্রান্তিক পর্যায়ে শিক্ষা বিস্তার লাভ করবে সে বিষয়ে তার সুদূর পরিকল্পনা লিপিবদ্ধ করা হয়েছে। কিন্তু বাংলাদেশে আরো যারা রয়েছে, দল রয়েছে, তাদের কেউ এইভাবে স্পষ্টভাবে শিক্ষাক্ষেত্রে এবং শিক্ষকদের জন্য একদম স্পষ্টভাবে কোনো পরিকল্পনা আজকের দিন পর্যন্ত তারা পেশ করতে পারেনি, আমাদের সামনে কেউ উপস্থাপন করতে পারেনি। শুধুমাত্র বিএনপি অনেক আগে থেকে এ বিষয়ে কাজ করছে, এখন ধার প্রান্তে চলে এসেছে। এখন এই বিষয়গুলো আমরা আরো বেশি জনগণের ধার করে পৌঁছে দেব। আপনারা লক্ষ্য করে দেখবেন, যারা সোশ্যাল মিডিয়ায় তাদের নিজ নেতা কর্মীদের নোংরা এবং অশ্লীল ভাষা প্রয়োগ প্রয়োগের জন্য শিক্ষা দান করে, তারা কি কখনো ইসলামের ধারক বাহক হতে পারে? তারা কখনো ইসলামের ধারক বাহক হতে পারে না। আমরা এটা থেকে বিশ্বাস করি, যারা জাকাতের অর্থ তাদের নিজ নেতাকর্মী পেছনে ব্যয় করে, মওদুদীবাদের যে মতবাদ রয়েছে সেজন্য তারা ব্যয় করে, কিন্তু প্রকৃত ইসলাম মোতাবেক যে জাকাতের ব্যবহার, সেই ব্যবহার কি তারা করে? তারা সেটা বক্তব্যে বলে মধ্যপ্রাচ্যে জাকাত ফান্ড নিয়ে এসে তারা খরচ করবে। শুধুমাত্র এগুলো এই অনেকগুলো ইসলামেরই মূল অনেকগুলো বিষয়ের সাথে তার সাংঘর্ষিকতা রয়েছে। আপনারা সবচেয়ে শিক্ষিত সমাজ, আপনারা সেই বিষয়গুলো আরো পড়াশোনা করে আপনারা সেই বিষয়গুলো সাধারণ শিক্ষার্থীদের মাঝে এই ধর্মের নামে যেভাবে আজকে বাংলাদেশে একটি উগ্রবাদী শক্তি উত্থানের জন্য তারা প্রচেষ্টা চালিয়েছে। সর্বশেষ আরেকটি বিষয় বলে আমি আমার বক্তব্য শেষ করে দিচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আমরা জানতে পেরেছি, আমরা বিভিন্ন বিশ্লেষক রয়েছে, নিরাপত্তা বিশ্লেষক সহ বিভিন্ন দেশীয় আন্তর্জাতিক বিশ্লেষক রয়েছে, যারা ইতিমধ্যে ইতিমধ্যে শঙ্কা প্রকাশ করছে বাংলাদেশে যে একটি ইসলামিক দল রয়েছে, তারা যে কোনো শর্তে তাদেরকে যেন উগ্রবাদী কিংবা জঙ্গিবাদ তকমা দেওয়া না হয়, সেজন্যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যেন বিনষ্ট হলেও সেই শর্তে তারা রাজি হয়েছে। আমরা সেগুলো জানতে পেরেছি। এগুলো যারা সচেতন রাজনীতিবিদ শুধু তারাই জানবে। আমরা এখানে যারা রয়েছি সবচেয়ে সচেতন পলিটিশিয়ানরা, ছাত্র দলের নেতাকর্মীরাই সবচেয়ে সাহসী এবং মেধাবী ছাত্র সমাজের মাঝে। সেহেতু আমাদের এই বিষয়গুলো স্পষ্ট করতে হবে। বাংলাদেশ যেন আবারও কোনো ঝুঁকির মাঝে যেন না পড়ে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যেন বিনষ্ট যেন না হয়, কেউ যেন শুধুমাত্র ক্ষমতার স্বার্থে, ক্ষমতায় লাভের স্বার্থে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে না দেয়।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.